নমস্কার, আজকের বিষয় সাইকেল ড্রিল। চলতি পথে বিভিন্ন প্ল্যাটফর্মে এই ধরনের একটি মেশিন দেখা যায়, যা কিনা সাধারণত এজেন্সির লোক দ্বারা পরিচালিত হয়। এই মেশিনটিকে বলে সাইকেল ড্রিল। অর্থাৎ সাইকেলের যে প্যাডেল রয়েছে সেই প্যাডেলের গিয়ারের সাথে সাইকেলের চেনের মতো একটি জিনিস জয়েন্ট করে তার সামনে একটি ড্রিল বিট লাগিয়ে রেলকে ফুটো করা হয় এবং রেল নমনীয় বলেই এই ছোট্ট ফুটোটা হয়ে যায়। এই যে মেশিনটি, এই মেশিনটাকে বলছে সাইকেল ড্রিল। এই সাইকেল ড্রিল কেন করা হয়? এই সাইকেল ড্রিল করার অর্থ হলো সেখান দিয়ে কোনো কিছু ঢুকিয়ে আটকে দেওয়া হয়। কি ঢোকানো হয়? এই দেখতে পাচ্ছেন যে ফিশ প্লেটটি, অর্থাৎ দুটো রেলকে জুড়ে রেখেছে, এই ফিশ প্লেট দুটি নাট বোল্ট দিয়ে আটকানো রয়েছে এবং এই নাট বোল্টগুলো ভিন্ন মানে ভিন্ন মাপের হয়ে থাকে, তবে এর যে ডায়ামিটার তা সাধারণত ছাব্বিশ এমএম এর হয়ে থাকে এবং এটি হোল করার জন্য আঠাশ মিলিমিটার ড্রিলের প্রয়োজন হয়। তো এটি তো গেল বড় হোল করার জন্য বড় ড্রিল মেশিন থাকে। আর এই যে হাত ঘুরিয়ে ঘুরিয়ে যে ফুটোটি করছে এটিকে সাইকেল ড্রিল বলছে। আর সাধারণত ট্র্যাক সার্কিট এরিয়াতে গাড়ির পজিশান দেখার জন্য এই যে তারগুলো লাগানো হয়, পাশ দিয়ে দেখুন মেটাল যে তারটা রয়েছে একে বলা হয় জাম্পার। জাম্পার কথার জাম্পার দেওয়ার কারণটা হচ্ছে এই রেলের মধ্যে যে বিদ্যুৎটা, সেই বিদ্যুৎটা নির্বিচ্ছিন্নভাবে যাতে পরিবাহিত হয়, তাই এই এক রেল থেকে অন্য রেলে জাম্পার দিয়ে আটকানো হয়। এবং ফিশ প্লেট দিয়েও রেল দুটোকে আটকানো হলেও যেহেতু মাঝে মধ্যে ফিশ প্লেটের মধ্যে নোংরা জমে গিয়ে সেই ক্ষেত্রে বিদ্যুৎ যে পরিবাহিতা সেটি নির্বিচ্ছিন্নভাবে পরিবাহিত নাও হতে পারে, তাই এই জাম্পারগুলো ব্যবহার করা হয়। মূলত ব্লক অ্যাবসোলিউট ব্লক সেকশানগুলোতে তার মধ্যে যে ট্র্যাক সার্কিট এরিয়া থাকে, অর্থাৎ হোম সিগন্যাল থেকে শুরু করে অ্যাডভান্স স্টার্টার সিগন্যাল পর্যন্ত, সেই জায়গার মধ্যে গাড়িটা ঠিক কী পজিশানে আছে সেই তার পজিশান দেখার জন্য এইটা করা হয়। এবং দেখেছেন এখানে একজন কর্মচারী, তিনি এই যে সাইকেল ড্রিলটা তার মাপটা করে নিচ্ছেন যে কোনো কারণে এখানে যে ফিশ প্লেটটি লাগানো আছে তা থেকে যদি বড় ফিশ প্লেট লাগানো হয়, অর্থাৎ এটি যেটা লাগানো আছে এটি চব্বিশ ইঞ্চি ফিশ প্লেট লাগানো আছে, এর থেকে বড় এক মিটারের ফিশ প্লেট হয়, তো সেক্ষেত্রে এক মিটারের ফিশ প্লেট যদি কোনো কারণে এখানে লাগানো হয় সেই ছিদ্রটা যেন তার বাইরে থাকে তার মেজারমেন্টটা করে নিচ্ছেন। এবং স্লিপারের ওপরে যেহেতু মেশিনটা ঠিকঠাকভাবে বসানো যায় না, তাই একটা মেশিনটিকে সমান রাখার জন্য স্লিপারের ওপর দেখুন দুটো স্লিপার জড়িয়ে এই লাঠিটি রাখা হয়েছে। এক্ষেত্রে অনেকে কাঠও ব্যবহার করেন। তো এই ছিল হচ্ছে এই সাইকেল ড্রিলের গল্প।
এই সাইকেল ড্রিল মেশিনের ব্যবহার আর কোথায় কোথায় হয়? নয় নন ওয়েল্ডিং রেল জয়েন্টের ফিশ প্লেটের আগে পরে দেখা যায়, গ্লুডের আগে পরে দেখা যায় এবং এসিজির টাংরেল ও স্টক রেলের সঙ্গে ছিদ্র করতে এই মেশিনটি ব্যবহার করা হয়। ফেসবুক থেকে দেখলে অবশ্যই এটিকে একটি ফল ফলো করে রাখবেন এবং ভালো লাগলে মন্তব্য করে জানাবেন। আর ইউটিউবে এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভারতীয় রেলের আপনাদের সবার যাত্রা শুভ কামনা করে আজকের মতো শেষ করছি এই ভিডিও। বিভিন্ন রকম তথ্যমূলক ভিডিও দেখতে জানাতে পারেন কমেন্ট সেকশানে, চেষ্টা করব সেই ভিডিওগুলো সবার সামনে তুলে ধরার। ধন্যবাদ।